প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী কমপ্লেন করে থাকেন যে তারা দীর্ঘদিন যাবৎ পায়ে ব্যথা অনুভব করেন এবং পায়ে ব্যথার সাথে ঝিঝি, অবশ অবশ এবং ভারবার কেউ কেউ অনুভব করে থাকেন। তো এই ধরনের উপসর্গ কেন হয় সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এই ধরনের সমস্যা হলে আমাদের করণীয়টা কি আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এই যে পায়ে ঝিঝি, অবশ অবশ, ভারবার বা ব্যথা, এটা বিভিন্ন কারণে হতে পারে। যেমন ধরেন যদি কোমর থেকে আমাদের স্নায়ুতে যদি কোনো কারণে চাপ পড়ে থাকে তাহলে কিন্তু এই ধরনের উপসর্গ থাকতে পারে এবং এই চাপটা বিভিন্ন কারণে পড়তে পারে, যেমন পিএলআইডির কারণে হতে পারে, ডিসপ্রোলাপস যেটাকে আমরা বলি, এবং অনেক সময় দেখা যায় পাইরিফর্মিস সিনড্রোমের কারণে হতে পারে, স্পাইনাল স্টেনোসিসের কারণে হতে পারে এবং এসআই জয়েন্ট প্রবলেম যদি হয় সে কারণেও কিন্তু এই ধরনের নার্ভে চাপ পড়ে এই ধরনের উপসর্গ হতে পারে। তাছাড়াও আপনার ধরেন যদি কোনো কারণে পায়ে রক্তের সঞ্চালনে বাধাপ্রাপ্ত হয় বা রক্তের প্রবাহ কমে যায় সে কারণেও কিন্তু এই ধরনের উপসর্গ কারো কারো ক্ষেত্রে হতে পারে। অথবা যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে ভুগছেন তাদের ক্ষেত্রে ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়ে অর্থাৎ নার্ভের মধ্যে ডিসফাংশন ঘটে এই ধরনের উপসর্গ হতে পারে। বা কোনো কোনো সময় দেখা যায় যে ভিটামিন, ক্যালসিয়াম এগুলির অভাবের কারণেও এই ধরনের উপসর্গ হয়ে থাকে। তো সাধারণত কমন যে কারণ সেটি হচ্ছে কোমর থেকে যে নার্ভটি আমাদের পায়ের দিকে চলে এসেছে যেটিকে বলা হয় সায়াটিক নার্ভ, সেই সায়াটিক নার্ভের মধ্যে যদি চাপটা পড়ে তাহলে কিন্তু এই উপসর্গটা সবচেয়ে কমন এবং বেশি দেখা দেয়। তো এই ধরনের সায়াটিকা অনেকগুলা কারণেই হয়, সেগুলি আমরা আগেই বলেছি, পিএলআইডির কারণে হতে পারে বা আপনার স্পাইনাল স্টেনোসিসের কারণে হতে পারে, পাইরিফর্মিস সিনড্রোমের কারণে হতে পারে, এসআই জয়েন্ট প্রবলেমের কারণে হতে পারে। তো এই ধরনের উপসর্গ থাকলে আমাদের যেটি করা উচিত সেটি হচ্ছে প্রথমত যে প্রপার অ্যাসেসমেন্ট করে কজটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে কি কারণে আমাদের এই সায়াটিকাটা হচ্ছে, এবং সেই কারণটি যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু চিকিৎসাটা অনেক সহজ হয়ে যায়। কারণ এই ধরনের উপসর্গ কিন্তু শুধুমাত্র ওষুধ খেলেই যে আপনি সুস্থ হয়ে যাবেন তা নয়। এই ধরনের উপসর্গ যাদের আছে অর্থাৎ সায়াটিকা যাদের আছে তাদের জন্য ওষুধের পাশাপাশি যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসা। এবং প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা যদি প্রপার জায়গা থেকে প্রপার পার্সনের কাছ থেকে নেওয়া যায় তাহলে কিন্তু সহজেই এই ধরনের উপসর্গ থেকে আমরা মুক্ত হতে পারি। এই ধরনের উপসর্গ যাদের আছে তাদের জন্য সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি যেমন ধরেন এক্সারসাইজ, ম্যানুয়াল থেরাপি, ইলেকট্রোথেরাপি এবং লাইফস্টাইল চেঞ্জ, এগুলি সমন্বয়ে একটা কমপ্লিট ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আমরা কিন্তু সহজেই পায়ের ঝিঝি অবশ অবশ ভারী ভারী দূর করতে পারি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, আপনারা অবশ্যই একজন স্পাইন স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন, একজন নিউরো মেডিসিন স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন এবং পাশাপাশি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।